একজন রাজনৈতিক দলের ব্যক্তিদেরকেও একটা রিটায়ারমেন্টের জায়গা থাকা উচিত। আপনার এলাকায় আমি মনে আমি মনে করি যে আপনার এলাকায় নিশ্চয়ই আরও অনেক ক্যান্ডিডেট আছে, কিন্তু আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি সেখানে আমি আমার আসনে আর নতুন কোনো ক্যান্ডিডেট তৈরি হইতে দেই না। কারণ আমি চারবার পাঁচবার মন্ত্রী হব, আমি মরার আগ পর্যন্ত মন্ত্রী হয়ে এমপি হয়ে মারা যেতে চাই, কিন্তু আমার আসনে আমার চেয়ে নিশ্চয়ই যোগ্য আর একটা ক্যান্ডিডেট থাকতে পারে, আমি কেন তাকে জায়গাটা ছাড় দিব না? আমার তো আমার মানুষের জন্য চিন্তাটা করা উচিত। আমি এখনই আমার রাজনৈতিক জায়গা এত বড় কিছু হয় নাই, বা আমি মনে করি আমি এরকম কোনো জায়গায় গেছি, কিন্তু তারপর আমার যেই এলাকা আছে আমি সেখানে যে এটাই বলি যে ভাই আমি আপনাদের কাছে ভোটের জন্য আসিনি, আমি আপনাদের জন্য ইলেকশনের রাজনীতি করতে আসিনি। আপনাদের এলাকায় যদি আমার থেকে ভালো ক্যান্ডিডেট থাকে বা আপনাদের মনে হয় যে এখানে আরও অনেক ক্যান্ডিডেট আছে, এদেরকে বের করেন, এই লিডারশিপগুলো থেকে তুলে আনেন।
জি
তো এই কথাগুলো আমার মনে হয় যে বিএনপির থেকে আসা উচিত। বিএনপির একটা ছাত্র দলের বিএনপির একটা ছাত্র দলের নেতা বা একটা যুব দলের নেতার বয়স দেখা যায় যে চল্লিশ পঞ্চাশের উপরে।
সাইদ মুস্তাফিজ, জি
তো এই জায়গাগুলো তো প্রক্রিয়াগত অনেক জটিলতা আছে। একটা দেশের সংস্কারের থেকে আমার মনে হয় যে এই প্রধান যে রাজনৈতিক দল নিজেদেরকে বা চিন্তা করছে তাদের সংস্কার করা উচিত।
দলের
যত সময় যাবে এই শক্তিটা আরও তীব্র আকারে আরও পাওয়ারফুল হবে এবং আমাদের মধ্যে যারা যাদেরকে দিয়ে রেখেছে ফ্যাসিবাদী শক্তির একটা অংশকে, তারা আস্তে আস্তে ভিজিবল হবে। তো এটা তারই পার্ট। এবং আমি আপার কিছু কথা অ্যাড্রেস করতে চাই। আপা তাদের ওই নির্বাচনের প্রসঙ্গটা যখন বলল, এখন দেখেন এই অভ্যুত্থানটা কিন্তু মানে ওনারা যেভাবে বলে পনেরো বছরের ফসল বা সতেরো বছরের ফসল, এটা আমি মনে করি না। কারণ এটা হইলে আসলে তাদের মাধ্যমেই সেই কাঙ্ক্ষিত জয় বা সেই জায়গাটা অর্জিত হইতো, যেটা আপনারা সাত জানুয়ারি নির্বাচনের আগে হয়তো আমরা দেখতে পেতাম। তারা একটা বিশাল জনসভা আয়োজন করার চেষ্টাও করছিল, কিন্তু সেটা মিজারেবলি ফেল করছে এবং পরবর্তীতে তাদের বিভিন্ন দেশের উপরে নির্ভর করতে হয়েছে, ইউএসের স্যাংশন বা এদের উপরে নির্ভর করে তাদের রাজনীতিটা করতে হয়েছে। কারণ দে are not মানে রিস্ক টেকার, তারা ওই সাহসিকতা ওই জায়গাটা তারা দেখাইতে পারেনি। মানে আমি তাদেরকে সম্মান করি, কিন্তু এটা সত্য, এটা বাস্তবতা। তাদের যে রাজনীতির ধরন হয় হইতে পারে যে ছাত্র সংগঠনগুলো তাদের ফাংশন করে নাই, কিন্তু তাদের যেটা সিনিয়র লিডারশিপের জায়গা আছে তারা অনেক সেফ প্লে করছে। সেফ প্লে করে অনেকে অনেক জায়গায় নেগোসিয়েশন করে রাখছিল, অনেকে সাফার করছে, যারা বেশি ত্যাগী কেউ কেউ গুম হয়ে গেছে, ইলিয়াস আলীর কথা আমরা বলতে পারি।
জি
আবার অনেক মানুষ আছে এই টাইমে খুব সুন্দরভাবেই জীবনযাপন করছে, টকশোগুলোতে একটু হালকা তর্ক বিতর্ক করছে, বাট ইভেনচুয়ালি তারা জনগণকে কানেক্ট করে সেই জায়গাটা কখনোই নিশ্চিত করতে পারেনি এবং শুধুমাত্র নির্বাচন বলে বলেই করছে দেখে মানুষ আরও কানেক্টেড ফিল করেনি এবং একটা বড় রকমের I hate politics generation তৈরি হয়েছে। এবং যত ইস্যুগুলো আছে, শুধুমাত্র তো নির্বাচন তো আপনাকে আপনার সামগ্রিক জীবনের সব কিছু বাস্তবায়িত করা বা সেই জায়গাটা নিশ্চিত করতে পারে না, তো সেগুলোকে তারা কিন্তু ওইভাবে অ্যাড্রেস করতো না।
হুম
ধরেন অনেক ইস্যু ছিল যেটা ধরেন আমাদের ছাত্রদের জায়গা থেকে তারা মাঠে নামছে, দশজন হলেও নামছে, বিশ জন হলেও নামছে, ওই সাহসিকতাটা দেখাইছে। আক্তার হোসেনের কথা বলেন, তারপরে নাহিদ ইসলামদের কথা বলেন, এরা তো ধরেন এই ছত্রিশ দিন আসে নাই, এই তাদের দীর্ঘ একটা জার্নি আছে। হ্যাঁ, হইতে পারে যে পঞ্চাশ ষাট বছরের জার্নি নেই, তবে পাঁচ থেকে দশ বছরের সবারই মোটামুটি একটা জার্নি আছে। তো সেই জায়গা থেকে এই আন্দোলনটা যখন সফল হইলো, তারা এটার একটা পার্ট ছিল রাজনৈতিক দল হিসেবে, তো সেই জায়গা থেকে তাদের ভূমিকাটা এই জন্য আমরা বলছি যে আরেকটু দায়িত্বশীল হইতে পারতো। যেহেতু গণঅভ্যুত্থানের পর তাদেরকে সবাই ওই মূল্যায়নটা করছে, তো সেটার রিপ্লাইতে তারা ওইরকম রিঅ্যাক্টিভ মানে ওইরকম করে তারা আলোচনাটা দিতে পারেনি বা সেই জায়গাটা তারা নিশ্চিত করতে পারেনি। আবার উনি বলতেছে যে বিএনপির উপরই সব ভর করে মানুষ করে বা জায়গাগুলো নিশ্চিত হয়, ওইটাও আমি মনে করি না করে, কারণ বিএনপির উপর ভর করে কোনো কিছু সম্ভব না।
হুম
যেরকমটা যুগপৎ আন্দোলনে সব রাজনৈতিক দলগুলো বিএনপির সাথে ভর করে সেটা সফল করতে পারেনি, সেম ওয়েতে এখনকার যে মৌলিক সংস্কার বলেন, নতুন করে দেশটাকে সংস্কার করা বলেন বা সিস্টেমেটিক চেঞ্জের কথা বলেন, এটাও বিএনপির উপর ভর করে আসলে সম্ভব না।
হুম
বিএনপি কেন আপু বলতেছে যে বিএনপি স্বৈরাচারী হইতে পারবে না, বিএনপি ভয় পায়, মানে বিএনপি যে জনগণকে দেখছে যারা সতেরো বছর ধরে মানে এরকম করলো এবং তাদেরকে যেভাবে বিতাড়িত করলো সেটা তো বিএনপি দেখছে এবং দে আর সাফারার, এই জন্য বিএনপি হবে না।
হুম হুম
এটাও আমি মনে করি ভুল। কারণ কি, আপনি দেখেন যে এই এক বছরের মধ্যে আপনি আমাকে আমি আপনাকে একটা কোশ্চেন করি যে মানে একটা বড় রাজনৈতিক দলের ভিতরে দেড়শোর অধিক নিজেদের অন্তর্কন্দলে মানুষ মারা গেছে, মানে নেতৃত্ব দলের নেতাকর্মীরা মারা গেছে, এটা কোন দল বলেন,
খুন হয়েছেন। হুম অবশ্যই বড় দল, যেটি এখন সবচেয়ে বড় দল,
নাম কি?
এই যে আমার পাশে বসে আছেন আপার দল।
যে বিএনপি। তো এই দল নিজেদের মারা ভিতরের অন্তর্কন্দলেই মানুষকে সেফটি ফিল করাতে পারতেছে না, দেড়শোর উপরে অন্তর্কন্দলে মানুষকে মারা গেছে এক বছরের ভিতরে। সেই দল যখন ক্ষমতায়,
বা শৃঙ্খলা ভঙ্গের জন্য তারা প্রায় কয়েক দুই হাজারের বেশি লোককে বহিষ্কার করেছেন।
এইটা এটা তো ধরেন ধরেন তাদের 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 আমি ধরেন এরকম একাধিক নাম বলে দিতে পারবো যে তাদের এটা সাত দিনও এক্সিস্ট করে না, সাত দিনের মাথায় আবার তারা কোনো না কোনো ফর্মেটে ফিরে আসে।
জি
এবং অনেক সিনিয়র সিনিয়র লিডাররা আছে যারা হত্যা মামলার আসামিও, তারা আপনাদের টকশোতে এসে টকশো করে যায়। তো এই ধরেন এই আই ওয়াশটাও পাবলিক এখন খুব ভালো করেই নোটিস করতেছে, দেখতেছে। তো বিএনপির যে একটা চেঞ্জ পাবলিক এক্সপেক্ট করছিল এবং সতেরো বছর ধরে কিন্তু এই ব্যাপারটাও কিন্তু ছিল। আমরা যখন দেখতাম যে আমরা বলতাম যে আওয়ামী লীগ যাওয়া উচিত বা এখন আমাদের নির্বাচনের যে চিন্তাটা ছিল, তখন বলতো যে মানে অল্টারনেটিভকে, মানে বিকল্পকে, কারণ তারা মনে করছে যে আওয়ামী লীগও যা মানে বিএনপিও তাই হবে হয়তো। তো এরকম একটা মেন্টালিটি কিন্তু সবার মধ্যে ছিল। আপনি কিন্তু এটা বলতে পারেন, আপনি ওই সময়ও কিন্তু দেখেছেন যে বিকল্পকে এই এটা কেন লিখছে কোয়েশ্চেন দিয়ে, তাহলে তো লিখে দিত যে বিকল্প বিএনপি, we want BNP, আমরা দেয়ালে দেয়ালে লেখা থাকতো যে আমরা ইলেকশন চাই, তারপর আমরা বিএনপিকে চাই, এগুলো কোথাও দেখছেন?
হুম
দেখেন নাই তো। তো ওখানে লেখা ছিল বিকল্পকে, তার মানে তারা খুঁজতেছে যে তাদের হয়ে তাদের ভয়েস হয়ে কারা কথা বলবে সেই বিকল্পটাকে। এই জন্য ধরেন এনসিপি স্টেপ ফরওয়ার্ড করছে যে একটা রাজনৈতিক দল গঠন করার জন্য।
প্রয়োজন। জি
তো আমরা রাজনৈতিক দল গঠন করছি, আমরা মানে যেটা মনে করি যে টেবিলে বসে বসে অনেক কথাই বলা যায়, কিন্তু মাঠের বাস্তবতা ভিন্ন। আপনি যদি টেন্ডারবাজি বলেন, চাঁদাবাজির জায়গা বলেন, সব জায়গায় বড় রাজনৈতিক দল যারা আসলে একচ্ছত্রভাবে চিন্তা করছে যে তারা ক্ষমতায় আসবে, তারা সেই জায়গাগুলো অলরেডি তারা দখল করে রাখছে। তো সেই দলকে যদি বলেন যে এই দল এসে আপনার দেশের আমূল পরিবর্তন করে ফেলবে, তাহলে তো এটা ভুল। আপনার ধরেন পারিবারিক সমস্যা, জমি জমানের সমস্যা, আপনার অসুস্থতা, মানে যত সমস্যা, মানে সব সমস্যা একটা সমাধান নির্বাচন। তো বিএনপির এই একটা নির্বাচনের সমাধানকে আমি একদমই মনে করি না যে আসলে সঠিক, এবং সিস্টেমেটিক পরিবর্তনটা দরকার। এবং শ্রীলঙ্কা, তারপর অনেক দেশের উদাহরণ দেওয়া যেতে পারে। শ্রীলঙ্কা এক বছরের বা তাদের যেটুকু সময় যেই নিষ্ঠার সাথে তারা দায়িত্ব পালন করছে, আমাদের দেশের মানুষ উল্টা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে এক একজন। এবং এই এই চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যারা বড় রাজনৈতিক দল বা যে যারাই প্রভাবশালীরা আছে না কেন, তারা সেই প্রভাবটা খাটাচ্ছে।
হুম
আমাদের এই সিস্টেমটা আমরা চেঞ্জ করতে পারিনি, আমরা সিস্টেমটা দেখাইতে পারিনি। তো দিন শেষে আমরা অনেক দেশের সাথে নিজেদেরকে তুলনা করলে আমার মনে হয় এটা ঠিক হবে। আমাদের দেশের বাস্তবতা আমাদের মতো, আমরা আমাদের মতো করেই আমাদের পরিবর্তনটা করতে হবে।
আমরা আসলে আমরা আমাদের মতোই।
এখন ইউএসএরটা কী হলো বা শ্রীলঙ্কারটা কী হলো, ওগুলো মিলায় আসলে লাভ নেই। তো দিন শেষে আমার মনে হয় যে এই পরিবর্তনটা আমাদের আনতে হবে।
সাইফ, আসলে এই যে যে পরিবর্তন, আপনারা যে আকাঙ্ক্ষার কথা বলছেন যে একটা মৌলিক পরিবর্তন বা একটা নির্বাচন হলে যে পরিবর্তন হবে, সেটাও যেমন আস্থা রাখতে পারছেন না, আপনার কি মনে হয় যে এখানে আসলে একটি বড় রাজনৈতিক দলের কথা আপনি উল্লেখ করেছেন, আসলে প্রধান অন্তরায় কি তাদের এই এখনকার যে শক্ত অবস্থান অথবা তারা ইতিবাচক পদক্ষেপের মানসিকতা বা মনোভাব প্রকাশ না করা, এ ধরনের কোনো কিছু, নাকি শুধুমাত্রই আস্থাহীনতা?
না, এটাই তো মানে কমপ্লিটলি দুইটাই, মানে আপনি যেটা বললেন দুইটাই। কারণ পাঁচ তারিখের পরেই আপনারা দেখবেন যে বিএনপির যারা লিডাররা ছিল তারা কি সুন্দর করে বাবা সোনা করে, রিজভী সাহেবই তো বের হয়ে বাবারা তোমাদের ছাড়া তো আমি বাইরে বের হতে পারতাম না, সবাই ইচ অ্যান্ড এভরিওয়ান, কারণ তারা জীবনে কল্পনাই করতে পারছিল না। আমি তো আমার ফ্যামিলিতে অনেক মানুষ আছে যারা বিএনপি করে, রাজনৈতিক দল হিসেবে তারা সাপোর্ট করে, অনেকে রাজনীতিটাই করে।
হুম
আমি তাদের মধ্যে কোনো হোপ দেখতাম না। লিটারেলি তারা বলতো যে হাসিনা মরলে হয়তো বা আমরা দেখতে পারি, ক্ষমতায় চিন্তা করতে পারি, বা দুই হাজার একচল্লিশ সাল, দুই হাজার পঞ্চাশ সাল। সো তাদের কোনো আশা ছিল না। এই এই লাস্ট ইলেকশন হওয়ার পরে বিএনপির মধ্যে বিন্দুমাত্র কোনো আশা ছিল না যে তারা আবার কোনো ক্ষমতায় আসতে পারবে এত তাড়াতাড়ি। তো যখন এই ঘটনাটা ঘটলো তাদের মধ্যে তো একটা আনন্দ পাইলো তারা যে আচ্ছা ফাইনালি সম্ভব, এটাও করছে। মানে আপনারা যে বারবার বলে যে তরুণরাই খালি রক্ত দিবে, তরুণরা খালি রক্ত কেন দিবে?
দিয়ে আসছে অতীতে।
তরুণরা তরুণরা হ্যাঁ, আপনারা যখন রক্ত দিয়ে আসছেন পরবর্তী আপনাদের কিন্তু মূল্যায়ন করা হয়নি, আপনাদের একটা অবস্থানে আসতে তিরিশ চল্লিশ বছর লাগছে। তো এই প্রক্রিয়াগত জটিলতা কেন হবে? আমার মনে হয় সিস্টেমেটিক চেঞ্জটা এখানেও থাকা উচিত। একজন রাজনৈতিক দলের ব্যক্তিদেরকেও একটা রিটায়ারমেন্টের জায়গা থাকা উচিত। ওই নীলফামারীতে আমাদের একজন শ্রমিক ভাই যে নিহত হলেন, তো এটা আসলে খুবই দুঃখজনক।
শ্রমিক
অভ্যুত্থান পরবর্তী সময়ে আসলে পুলিশ বা আর্মি ওনাদের হাতে শ্রমিক তার ন্যায্য দাবি আদায়ের জন্য যখন মাঠে থাকে, সে সময় যদি তাদের গুলিতে মারা যায়, এটা আসলে খুবই দুঃখজনক। এবং নতুন বাংলাদেশে আমরা চাই না যে আর একটাও এরকম মৃত্যু হোক, এবং এই ঘটনার পেছনে যারা দায়ী তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং স্ট্রংলি আমরা মনে করি যে সে সকল রাজনৈতিক দল এটা বিলিভ করে।
প্রাণহানি হোক,
আর মানে আমাদের টেস্ট কেসের জায়গাটা হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে ক্যাম্পাসগুলোতে একটা অস্থিরতা বিরাজ করছে। বিশেষ করে এখানে মানে কোন পক্ষ কি পক্ষ এটার থেকেও আমি আসলে একটু বোঝার চেষ্টা করছি আসলে কারা কারা এই জায়গাগুলোতে ইনভলভ, বা শুধুমাত্রই কি প্রশাসন বা পুলিশ বা আর্মি এরা কিনা। আমি দেখতে পাচ্ছি মানে অন্য একটা দলকে দায়ী করার জন্য না, কিন্তু অন্য একটা দলের বিশেষ কোনো একটা অংশ এটাতে ইনভলভ। আপনি চিটাগাং ইউনিভার্সিটি দেখেন, সম্ভবত ওনার নাম বিমল চন্দ্র, বিএনপির স্থায়ী বিএনপির একটা পদে আছেন, হ্যাঁ তা স্থগিত করা হয়েছেন, উনি উস্কানি দিয়েছেন এবং ওই যেখানে ছাত্রদের সাথে যেই এলাকাবাসীর মারামারি হয়েছে সেখানে সে জোবরা গ্রামে সে এখানে একটা নেতৃত্ব দিয়ে দিয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং সেজন্য তারা স্টেপও নিয়েছে।
যার যে যার পদ স্থগিত করা হয়েছে, যে জোবরা গ্রাম যেটি,
আবার আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়, আপার যে বিশ্ববিদ্যালয়, সেখানে এতদিন পর রাকসু হতে নিচ্ছে, সেখানে দেখলাম যে ছাত্রদলের যে প্রেসিডেন্ট সে যে একটা হুলস্থুল কাণ্ড করে একটা ক্যাম্পাস অস্থিতিশীল করার চেষ্টা করলো এবং আমরা দেখলাম বাইরে থেকে যুব দল বা আরও লোকজনকে এনে ক্যাম্পাসে এরকম একটা পরিবেশ সৃষ্টি করা হলো। তো এইগুলা কি আসলে কানেক্টেড কি না, মানে একসাথে হঠাৎ করে এতগুলো ক্যাম্পাসে একই সময় এরকম করে হচ্ছে। আবার আমরা দেখছি আর্মি প্রধান বিভিন্ন জায়গায় বৈঠক করছেন। তো এই জায়গাগুলো আসলে আমাদের শঙ্কার জায়গা তৈরি করছে। তবে আমরা বিশ্বাস রাখতে চাই আমাদের ইন্টারিম গভর্নমেন্টের ওপরে। ডক্টর ইউনূস যিনি আছেন তিনি আমাদের জায়গাকে অ্যাড্রেস করে আমাদের আমার মনে না হতাশ করবে।
জি
তারপরেও তাদের ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন, স্পেশালি আসিফ নজরুল, উনি ওনার দায়িত্বশীলতা আসলে খুবই প্রশ্নবিদ্ধ এবং উনি যেরকম কাজকর্ম করছে এটা আসলে কোনোভাবেই মানা যায় না, আনএক্সেপ্টেড। এবং কোথায় সে কোন ক্ষমতার জোরে কি করছে না করছে, অর্থের পাহাড় কোন দেশে করছে, এগুলো আমার মনে হয় যে একসময় বেরোয় আসা উচিত। এবং তার যে দায়িত্বটা, সে যে বলছে যে একটা বললো না যে ইস আমি যদি ক্ষমতাটা পেতাম তাহলে আমি খালি উপকারই করতাম, তো এইসব কথাবার্তা মানুষকে আসলে এখন খুব কষ্ট দেয় যে এরা আসলে
হুম বা আমরা দেখলাম যে নুরুল হক নুরের উপর হামলার পরে তিনি অনেক কঠোর হলেন, কিন্তু সরকার কি আসলে নিন্দা জানাবে না পদক্ষেপ নেবে?
হ্যাঁ হ্যাঁ সে হচ্ছে ইয়া যায় সে নিন্দা জানাচ্ছে, তো এটা তো খুবই হাস্যকর। আমরা এই তার মানে ফেসবুকের ইসে লিখছে যে আপনার কি এটা দায়িত্ব কিনা, তো এটা এরকম যারা দায়িত্বশীলতার জায়গা দেখানোর কথা ছিল, এরকম একটা বড় বডিতে মেজর অংশই আসলে তারা ফাংশন করছে না, বরঞ্চ তারা বিভিন্ন জায়গায় লিয়াজু করে বেড়াচ্ছে যে তার যত জানে যেন তাদের পরবর্তীতে যে গভর্নমেন্ট আসবে তাদের কোনো একটা আস্থাভাজন জায়গায় যেন থাকতে পারে, আর একটু ক্ষমতাধর হইতে পারে।
নিরাপদে।
তো এরকম নেগোসিয়েশনের কথা আমরা শুনতে পাচ্ছি। তো এইটা আসলে আলটিমেটলি আমাদেরকে খুব কষ্ট দিচ্ছে। এবং এটাও সত্য, এই মানুষগুলোর কিন্তু আলটিমেটলি ওই রকম জার্নি নাই, হয় হয়তো বা কোনো একটা সময় কোনো কিছুতে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে।
সাইফ মুস্তাফিজ, আপনি যেটি বললেন এটি যদি সত্য হয় তাহলে কি তারা একদিকে ঝুঁকে পড়েছে, সেক্ষেত্রে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে না নির্বাচনে?
হ্যাঁ, এটা তো একদিকে ঝুড়ে ঝুঁকে পড়েছেই। আপনি দেখেন যে সম্ভবত জনপ্রশাসন সেক্টরের জন্যই সালেহউদ্দিন আহমেদ আর হচ্ছে রিজওয়ানা আপা, ওনারা নিয়োগ পেয়েছেন আর কি, ওনারা দায়িত্ব পেয়েছেন। তো এইটাতে তো বোঝা যাচ্ছে সালেহউদ্দিন সাহেব কোন দলের ছিল, কিভাবে কি করছে। এবং আমরা দেখতে পাই এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বৈঠকখানাতে, ড্রয়িং রুমে বড় বড় উপদেষ্টাদের আড্ডাখানা থাকে। এটা হইতে পারে তাদের ফ্রেন্ডশিপের জায়গা হইতে পারে, কিন্তু একটা বড় দলের দিকে যারা ঝুঁকে গেছে এবং তারা যে আসলে সেই দিকটাই সার্ভ করার চেষ্টা করছে, এটা এখন দৃশ্যমান। এবং আলটিমেটলি অন্য কোনো দিকে তাদের নজরও নাই, তারা আসলে চিন্তাও করতেছে না, এবং তারা ভাবছে যে বাকি আর যে মেজরিটি আছে ওটা খুব একটা ফ্যাক্টর না, বাট এরাই অ্যাকচুয়ালি ফ্যাক্টর। এই জনসভায় ধরেন বিএনপির জনসভায় এখন যেটাই করবে না কেন, ধরেন এক দুই লাখ লোক অবশ্যই হয়, ঠিক আছে, এটা ঠিক আছে, তো এটা কিন্তু আলটিমেটলি মাপকাঠি না। আপনার এক এই যে সাইলেন্ট অডিয়েন্স যারা হচ্ছে টিভিতে আমাদেরকে দেখতেছে, এই সাইলেন্ট অডিয়েন্সটাই হচ্ছে মেজরিটি।
জি।
এরা সবসময় আপনার জনসভায় আসবে না, সবসময় আপনাদের চিয়ার আপ করবে না।